যেটা বললেন যে প্রধানমন্ত্রীর মেয়াদ, এখন যখন দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন না, এরকম ভাবে আমরা আমাদের নিজস্ব রাজনৈতিক প্রস্তাব এবং এর মধ্যে এটা ছিল, কাজে এখানে যখন এই প্রস্তাব এসেছে আমরা সমর্থন করছি। কিন্তু এটা ভিন্ন প্রস্তাবও আছে, ভিন্ন প্রস্তাব আছে যে দুইবার পরপর দুইবারের বেশি কেউ হতে পারবেন না, পরপর দুইবারের বেশি কেউ হতে পারবেন না মানে হচ্ছে পরপর দুইবার হয়ে প্লাস একটা শূন্য, আবার তৃতীয়বারের মতো হতে পারবেন।
রেস্ট নিয়ে আবার রেস্ট
তবে তৃতীয়, হ্যাঁ
রেস্ট নিয়ে তৃতীয় চতুর্থ হতে পারবে।
রেস্ট নিয়ে কথাটা একবার বাদ দিয়ে বিরতি দিয়ে পরপর দুইবার এবং বিরতি দিয়ে আরো একবার, তিনবার পর্যন্ত একটা আলোচনা চলছে। যে কোনো বিষয়ই কনসেনসাস হচ্ছে আমাদের পদ্ধতি। এখন কনসেনসাস হলে সেটা কনসেনসাসে যাবে, আর কনসেনসাস যদি না হয় তাহলে সে বিষয়ে জনগণের কাছে যাবে। এই পদ্ধতি আমরা বলছি।
জাস্ট একটু জানাবেন, সেটা হলো তাহলে এই যে আপনারা যে রাজনৈতিক দলগুলো নিজেদের মতো করে এখানে মতামত বা প্রস্তাবনার পক্ষে বিপক্ষে অবস্থান জানাচ্ছেন রাজনৈতিক দলগুলো, তার মানে ঐক্যমত্য বা একমতে আসা সব রাজনৈতিক দল এটি তো সম্ভব না বাংলাদেশের বাস্তবতায়, বা সম্ভব হয়ও না। তারপর যে অবস্থানে আপনাদের যে দলের নিজেদের অবস্থান তো ঠিকই আছে, আপনার
না, এখানে একটা পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে যখনই আমরা এখানে আলোচনা করতে আসছি এবং অপরাপর দলগুলির মতামত কিছুটা জানছি, তখন ওই বিষয়ে মানে অনেকেই কিন্তু যার যার অবস্থান কিছু না কিছু বদলাচ্ছে। আজকেও আমাদের অনেকগুলো প্রশ্নে, যেমন 138টি প্রশ্নের মধ্যে আরো বেশ কয়েক 3-4টি প্রশ্নে আমরা রিভাইজ করার কথা বলেছি। সুতরাং এই রিভাইজ করার প্রশ্ন কিন্তু সব দলই করছে, এবং এগুলো যেমন দ্বিতীয় দফা এবং দলগুলো সহ আলোচনা এবং দলগুলোর মধ্যে অনানুষ্ঠানিক এবং আনুষ্ঠানিক যে আলাপ আলোচনা, বাইরে মানে কমিশনের বাইরেও কিন্তু দলগুলো আমরা নিজস্ব যে আলোচনা করছি এবং দলগুলো যে আলোচনা করবো বলে আমি ইতিমধ্যে ঘোষণা দিলাম, সেই আলোচনার মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্নে ঐক্যমত্য তৈরির চেষ্টা চলছে। এবং এই ঐক্যমত্য যতগুলো প্রশ্নে তৈরি হবে শেষ পর্যন্ত, সেটাই কিন্তু জাতীয় সনদ। জবরদস্তি তো এখানে সম্ভব নয়, জোর করে তো কোনো কিছু ঐক্য জায়গা হবে না।
না সেটাই মানে জনগণের চাপটা তো জনগণের যে চাপ, আমরা যদি বলি নর্মালি যে কোর্টে কমিশন করাই তো যে একটু জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনটা ঘটবে, সবাই একমত হয়ে একটি পরিবর্তন আসবে, যেটি আমরা চাই সাধারণত।
আমাদের দলের অবস্থানটা হচ্ছে অভ্যুত্থান। আমরা তো রাজনৈতিক সংগ্রামের মধ্যেই সংস্কার কথাটাকে সামনে এনেছি এবং দফাও ঘোষণা করা হয়েছে। তো আমরা যুগপৎ আন্দোলনে 31 দফা সামনে এনেছিলাম। আমরা যেটা আমাদের দলের পক্ষ থেকে বারবার বলছি 5ই আগস্টের পর থেকে, যে অভ্যুত্থান এত আত্মত্যাগ মানুষের আকাঙ্ক্ষার সীমাটাকে আর একটু প্রসারিত করেছে। ফলে আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের সামনে কিন্তু একটা চ্যালেঞ্জ, কিভাবে আমরা মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করব, কে কতটা বেশি সংস্কার এবং মানুষের আকাঙ্ক্ষা পূরণের জায়গায় আমরা যেতে পারছি, সেইভাবে প্রত্যেক দলই সেই বিষয়ে সচেষ্ট হবেন এবং আমরা সেই আলাপ আলোচনাগুলো কিন্তু চালিয়ে যাচ্ছি।
রাষ্ট্রপতি এবং
বলতে চাই।